তিস্তা, সেখানে রাজ্য সরকারের একটা সাপোর্টের বিষয় আছে, ওদের অনুমোদন লাগে, তো সেটা তো ভারত সরকারের বিষয়। তারা তাদের রাজ্য সরকারকে এ ব্যাপারে হ্যাঁ সূচক অবস্থানে নিয়ে আসবে, এটা তো ফেডারেল গভর্নমেন্টের কাজ। এখন ভারতের কোনো রাজ্য সরকারকে এ ব্যাপারে পার্সু করা, তাদের সাথে আমাদের তো আলোচনার কোনো সুযোগ নেই। দেখা যাক কি হয়। আমরা যুদ্ধে জড়াবো না, এটা আমাদের দেশের জনগণও চায় না। এখন ফখরুল সাহেব যদি যুদ্ধে জড়াতে চান, তাহলে প্রভোকেশনের ফাঁদে আমরা পড়তে পারি। আমরা সরকারে আছি, আমাদের দায়িত্ব আছে, কর্তব্য আছে। সার্বভৌমত্ব চলে গেলে আমাদেরই ব্যথা লাগবে বেশি।